আজকে এসআইআর ঘোষণা হয়ে গেল এবং আজকে রাত্রি বারোটার পরে এসআইআর শুরু হয়ে যাচ্ছে আরও এগারোটি রাজ্যের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গেও বারো নম্বর রাজ্যে এসআইআর শুরু হয়ে যাচ্ছে এবং ইলেকশন কমিশন খুব পরিষ্কারভাবে বলে দিয়েছে যে কারোর বৈধ ভোটার কারুর নাম যেন কাটা না যায় সেরকমই অবৈধ হলো ভোটারের নাম যেন ভোটার লিস্টে না থাকে বিএলওতে ট্রেনিং শুরু হয়ে যাচ্ছে এবং ফোর্থ নভেম্বর এবং মমতা যদিও বা বলছেন যে একটা নামও যদি বাদ যায় উনি নাকি বলেছিলেন আগুন চালিয়ে দেবেন কিন্তু উনি একবারও বলেননি যে একটা নাম যদি রয়ে যায় রোহিঙ্গা বা বাংলাদেশি মুসলমানদের তাহলে কিন্তু উনি আগুন লাগিয়ে দেবেন সেটা কিন্তু একবারও বলেননি কিন্তু তাতে কিছু এসে যাবে না কারণ স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি হবে এটা বাংলার মানুষ চায় এবং স্বচ্ছ ভাবে আশা করব ফেব্রুয়ারি মাসের সাত তারিখ যখন এই পুরো প্রসেসটা কমপ্লিট হওয়ার কথা বাংলার মানুষ এবং আরো বারোটি রাজ্যের মানুষ তারা যেন স্বচ্ছ ভোটার লিস্ট পায় অনেক অনেক ধন্যবাদ ইলেকশন কমিশনের